নমস্কার, তৃষ্ণার কিচেন থেকে সকলকে স্বাগত। আমি আজকে একটি রুই মাছের recipe করে দেখাবো। খুব সহজে অল্প সময়ের মধ্যেই সেটা সম্ভব। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি 8 পিস। এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমরা আসলে আমেরিকায় আছি, সেখানে আমাদের আর ঘরে এনে মাছ কাটতে হয় না, বাজার থেকেই এত বড় মাছ পাওয়া যায়, সেখান থেকেই পিস করে দিয়েছে। তো আমি সেখান থেকে 8 টুকরো নিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ওভেনে তেল দেব, সাদা তেল ইউজ করব। বেশ 3-4 চামচ তেল নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা ভাজতে দেব। আর এদিকে আমি ততক্ষণে একটা পেস্ট করে নিই। আদা পেস্ট 1.5 চামচ মতো নিয়ে নেব, আর জিরে গুঁড়ো 2 চামচ, আর আমি নিয়ে নেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি নেব 2 চামচ। এবার আমি একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিচ্ছি পাশে। ওদিকে আমার তেল গরম হয়ে যাবে এক্ষুনি, আমি মাছটা ভাজতে দিয়ে দেবো। রান্নাটা খুবই সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। আজকাল তো অত মানুষের সময়ও নেই যে অনেকক্ষণ বসে রান্না করা, সুতরাং চটজলদি যেটা হয় সেটাই আজকাল করা ভালো। আর আমি যথাসম্ভব কম মশলা দিয়ে রান্নাটা করি। আমার যে কোনো রান্নাই আমি যথাসম্ভব কম দিয়ে চেষ্টা করি। বেশি দিলে ভালো তো হবেই, কিন্তু কম দিয়ে করা তো যেতে পারে না। আমি মাছগুলো দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম মাছগুলো। এবার ভেজে নেবো ভালো করে। খুব লাল করব না, বেশি লাল করলে মাছগুলো শক্ত হয়ে যায়। আমি মিডিয়াম করে নিয়েছি, মিডিয়ামের থেকে একটু বেশি। মাছগুলোকে একটু পরেই আবার উল্টে দিচ্ছি। এই বাইরে থাকার একটা সুবিধা অসুবিধা সবই আছে। যেমন মাছ আমাদের এখানে কেটে নেওয়া লাগে না, ওখান থেকে মেশিনে ওরা কেটেই দেয়। তো যেরকম কেটে দেয় সেইভাবেই আমাদের পিসটা করতে হয়, নিজেদের পছন্দ মতো আর পিসটা করা হয় না। তো ঠিক আছে, যেমন হয়েছে সেটাতেই রান্না করব। এই যে মাছ ভাজা হয়ে গেছে, একটু লাল করেছি, বেশি না, বেশি করলে শক্ত হয়ে যায়। অনেকে আছে অনেক ভাজা করে, কিন্তু আমার বেশি ভাজা ভালো লাগে না। আমি এখানে একটু সম্বরা দিয়ে নেব। আমি আগেও সম্বরা দিয়ে নিতে পারতাম, কিন্তু ভাবলাম একটু পরেই দিয়ে দিই, সেন্টটা ভালো থাকবে। দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে।
একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। ওই যে বললাম চটজলদি রান্না করতে হবে, অত টাইম ধরে রান্না করা যাবে না। ব্যাস, এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। আর একটা যেটা রান্নার আমার মনে হয়, যদি ঢেকে রান্না করা যায় আর অল্প আছে, খুব হাই ফ্লেমে নয়, তো সেক্ষেত্রে রান্না কিন্তু ভালো হয়। হ্যাঁ, একটু টাইম বেশি লাগে। হাই ফ্লেমে দিলে যদি সেটা 10 মিনিটে হয়, এটা 15 মিনিট লাগবে, কিন্তু রান্নাটা কিন্তু খুব সুন্দর হয় একটু কম আঁচে করলে। আমি একটু কম আঁচে দিয়ে দিয়েছি, মাঝে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর একটু একটু করে জল দিয়ে 2-3 বার আমি ঢেকে দিয়ে করব এটা। ওই বাটিতেই আমি মশলা ধোয়া জলটা ইউজ করছি। দিয়ে আমি আবার ঢেকে দেব। এবার আর একবার ঢাকনা খুলে পাশে তেল ছেড়ে ছেড়ে এসছে, এই দেখুন। এই ঢেকে রান্নার কিন্তু একটা গুরুত্ব আছে। ঢেকে রান্না করলে রান্নাটা কিন্তু ভালো হয়। রান্নাটার মধ্যে তেল মশলা মানে মাছ বলুন সবজি বলুন ওর মধ্যে বসে। এবার আমি ফাইনালি জল দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল পছন্দ করে, এক্ষেত্রে একটু ঝোল কম হলেই ভালো, কিন্তু আমি ঘরোয়া যেহেতু রান্না করছি, এত কিছু তো আর রান্না করবো না, সেজন্য একটু ঝোল রাখছি যাতে ভাতের সাথে এটা খাওয়া যায়। ব্যাস, এবার এটা দিয়ে দিলাম। কিছু সময় হবে, ফুটে উঠলে একটু নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু বাচ্চা আছে ঘরে, বেশি ঝাল দিইনি, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কারোর মনে হলে কাঁচা লঙ্কা নিয়ে নিতে পারবে। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে। অলমোস্ট হয়ে এসেছে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো, তাতে করে সেন্টটা একটু ভালো আসবে। আর দেব সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এই লাস্টে এই সর্ষের তেল দেওয়াটা কিন্তু বেশ রান্না একটা আলাদা মাত্রা এনে দেয়। আমার কিন্তু হয়ে গেছে, আমি এবার অফ করে দিয়েছি। যেহেতু এটা হিটার, তো অনেকক্ষণ গরম থাকে হিটারটা, ওই জন্য রান্নাটা এখানে হলো। কেমন হয়েছে জানাবেন, আর অতি অবশ্যই করে খাবেন। নমস্কার।